আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পাঙ্গাস মাছ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে পাঙ্গাস মাছ খেতে দেখেন তাহলে ওই ব্যক্তির কোনো আনন্দের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাঙ্গাস মাছ ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফলতা পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাঙ্গাস মাছ কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝগড়া বিবাদে যুক্ত থাকলে সেই ঝগড়া বিবাদ থেকে মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাঙ্গাস মাছ চাষ করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাঙ্গাস মাছ নদীতে ধরতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাঙ্গাস মাছ ভাজি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝগড়া বা মারামারিতে জড়িয়ে পড়তে পারে এমনটা বোঝায়, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মরা পাঙ্গাস, তাহলে ওই ব্যক্তির কোনো খারাপ সময় আসতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।